আর এদিকে দিল্লিতে অমিত শাহর কাছে নালিশ করছেন suvendu adhikari Dilip ঘোষের বিরুদ্ধে। অমিত শাহকে নালিশ এবং দিলীপ ঘোষের বিরুদ্ধে সরব জগন্নাথ চট্টোপাধ্যায়ও। bjp নেতা সুনীল বনসালের কাছে নালিশ করছেন তিনি। যদিও জগন্নাথদের এই অভিযোগে কান দেয়নি কেন্দ্রীয় নেতৃত্ব। দিলীপের মন্তব্যের জবাব দিতে বরং মানা করা হয়েছে। বঙ্গ bjp কে দিলীপের সমালোচনা করতেও বারণ করা হয়েছে। দিলীপ ঘোষের সঙ্গে শীর্ষ bjp নেতৃত্বের যোগাযোগ, তবে মন্দির দর্শন নিয়ে কথা বলতে চাননি দিলীপ ঘোষ। তবে দিল্লি নিষেধে রাজ্য নেতৃত্ব চুপ হয়ে গেলেও দিলীপ ঘোষের বিরুদ্ধে সরব দলবদলুরা। দিলীপ ঘোষকে আক্রমণ করছেন সৌমিত্র খাঁ, অর্জুন সিং, সজল ঘোষ।
মাথার চুল যখন পাকা হয়ে যায়, সাদা হয়ে যায়, যখন মতিভ্রম হয়, তখন আর সেই মাথার সাদা চুলটা যখন মাথা থেকে পড়ে যায় কোনো দাম থাকে না। ঠিক দিলীপ বাবুর মতিভ্রম হয়েছে, ওটা এখন বাংলার পলিটিক্সে ক্লোজড চ্যাপ্টার, ওটা আর কোনো চ্যাপ্টারই নয়। অনেকে রাজনীতিতে সিনিয়র বয়স হলে হারিয়ে যায়, দিলীপ দাও কালের গতিতে উনি হারিয়ে যাবেন।
আপনারা হাইলাইট করছেন, এটা আমরা অনেক দিন ধরে জানি। যখন উনি এমএলএ ছিলেন আর তখন থেকে আমরা দেখতাম বিধানসভা মনোজ টিগ্গা হয়তো বলতো, বক্তব্য রাখতো। দিলীপবাবু সবসময় কখনো ববি হাকিম, কখনো পার্থ চ্যাটার্জির কাছে বসে গল্প করতেন। এটা bjp সব কর্মীরা জানতো। আজকে কর্মীরা বহিঃপ্রকাশ করে। উনি কবে দলকে দাঁড় করালেন? দলকে মোদিজি দাঁড় করিয়েছেন, দলকে অমিত শাহ দাঁড় করিয়ে, উনি আবার কবে দাঁড় করালেন? তো যা আমরা জানতাম উনি দল বিরোধী কাজ, উনি মমতা ব্যানার্জির সঙ্গে তলাতলা আন্ডারস্ট্যান্ডিং রাখেন, নাহলে মমতা ব্যানার্জি হঠাৎ উনাকে ডাকবে কেন? এটা তো বোঝা ব্যাপার আছে। আমাদের বাড়িতে রোজ পুলিশ এ নিয়ে পৌঁছে যায়, নোটিশ নিয়ে পৌঁছে যায়, উনার বিয়ে বাড়িতে ফুল নিয়ে পৌঁছে যায়, সেটা বুঝতে পারছেন না?